ভিখারির ছেলে, বুঝছো? পরি পাওয়া টাকা আমার যা আছে
হুম।
এই বাংলাদেশের মধ্যে অনেক ধনী লোকের কম অত টাকা আছে, বিশ্বাস করবেন আপনি? আমি আমার এক পরি পাওয়া টাকায় শামসুলের হক আবেদিন, ওই টাকায় যতদিনই আছে এই অনেক বড় লোকের কম আছে।
ওই টাকা গেলি কোন জায়গায় আছে আপনার?
হ্যাঁ,
ওই টাকা গেলি কোন জায়গায় আছে?
আছে ঢাকা ব্যাংকে, ঢাকা একটা উত্তরা ব্যাংকে আছে।
ঢাকা ব্যাংকের নাম কি?
ঢাকা ব্যাংকের নাম কি? লতাপাতা টেকসই 6 নম্বর সেক্টরে, নাটোরের বনলতা লতাপাতা আছে না, ওই তরফ থেকে আছে।
হ্যাঁ। ব্যাংকে টাকা থুইছেন জি ব্যাংকে, ওই ব্যাংকের নাম কি?
ব্যাংকের নাম ওই যে যার তরফ থেকে ম্যানেজার মহাজন থুইছে সেই মহাজন বলতে পারবে।
কোন মাহাজন? ওই টাকার মালিক কেডা?
টাকার মালিক আমি
তে আপনি ওর মাহাজন কেডা?
না, ওই যে অধিকারী রে। আমি তো এক জায়গায় যাই, ধরেন আপনার আঙ্গিনায় আসি, আপনার আঙ্গিনায় আসি এখন, আপনার কাছে একটা জিনিস, আপনি একটা জিনিস বড় জিনিস, যে কোনো জিনিস বড় অঙ্গীকারের জিনিস হলে, তাহলে অঙ্গীকারের জিনিসটা হলে আপনার সাথে করে জানবো না আমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জানতে কি শোনো, ইসমাইল, ইসমাইল হাক্কি, ওই টাকাটা আমি পাবো।
হুম। হ্যাঁ। তে দিবি কবে এই টাকাটা?
টাকাটা দিবি কবে? টাকাটা রেজাল্ট আসছে না, টাকাটা এই রেজাল্ট আসছে না, জানি
কে? টাকাটার রেজাল্ট কবে আসবি?
এটি অপেক্ষায় আছি, খুব কষ্ট আছি, টাকাটা পালেই আমার হয়ে যাবে। ওই যে আমি আপনি বলছেন যে হ্যাঁ
তাও কতশো কোটি টাকা? তাও কতশো কোটি টাকা আছে?
অনেক টাকা আছে,
আপনার মাথায় যদি বোঝা বাইন্দি দেয় তাহলে পারবেন?
দূর বোঝা টাকা দুই টাকা হবি,
তাই?
বুঝার বান্দা কাম
তো এই টাকা গেলে আপনি এতদিন থেকে লেননি কে?
লিবো লিবো মানে টাকাটা হচ্ছে কি জানেন, পরি পাওয়া টাকা,
হ্যাঁ। কোথপুরি পাইছিলেন এই টাকাটা?
টাকা পাই শুনো, হ্যাঁ
কোথপুরি পাইছিলেন এই টাকাটা?
ময়নার টেক
ময়নার টেক মানে?
ঢাকা।
ঢাকা ময়নার টেক।
হুম।
তো এই টাকা কাক দিছিলেন পরে?
পরে এই যে ইসমাইল রিক্সা গ্যারেজ মহাজনের, হ্যাঁ ও যে ব্যাংকে রাখি আছে, হাক্কি দিবি দিবি দিবি, টাকাটার অধিকার আছে।
তো আক দিয়ে দিয়েছেন কি আপনি? তাই? আপনাকে দেয় না? টাকার অধিকার আপনি কি মরার পরে গা দিবি নাকি টাকা?
তাই তো দেখছি এখন মরার পরে টাকা
তে টাকা ওইডি তো, টাকাটা ওঠেন লেন আদায় করলেন।
লিবো লিবো। আপনারা তো কেউ ঘাড়াচ্ছেন না,
তা আপনি আমাকে বলেছেন নাকি?
আপনারা ওই দিক থেকে বাই করেন যে লতা পাতার টয়লেট সেট টাকাটা কার, সেই টাকাটা আমাদের দেন, বাই করেন, টাকার লোক বাই করেন।
হুম।
তোর ওইসব আপনারা কৈফত করেন। দেখেন আমি এই 1 কোটি টাকা নিয়ে মানুষের ব্যাগ না, ব্যাগ পড়বেন না, একটা ব্যাগ পড়বেন না, 40 লক্ষ টাকা ব্যাংকে রাখতে রাখতে 1 কোটি টাকা হয়েছে।
হ্যাঁ
এইসব টাকা দিয়েই মানুষ সিনেমিনি খেলছে, বুঝছেন?
হ্যাঁ।
আর এই সিনেমিনি খেলতে মানুষ যদি কৈফত করে তাহলে আমি ওখান থেকে প্রত্যেক 300 ঘরে 300 কোটি টাকা দিলেও আমার ফুরাবে।